ছিলেন সরকার সাথে জীবন করেছেন এবং তারাও নিজেদের যোগ্যতা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে যে কাঠামোগত জায়গা দরকার সেই সংস্কার সামনে আনতে হবে আর দেশের এই একা সরকারি কর্মচারীদেরকে বাদ দিয়ে কোনো সংস্কার কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে নানান ষড়যন্ত্র হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ শ্রমিকদের দাবি দেওয়া আছে কিন্তু সব দাবি দেওয়াকে কাজে লাগিয়ে আবার একদল ষড়যন্ত্রকারীরা নানান রকম ষড়যন্ত্র করছে খালি দুই দিকে আমাদের খেয়াল রাখতে হবে সরকার এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করছে আমরা আপনাদের বলবো সাধারণ

ওই যে আমাদের দেশের স্বাস্থ্য জনতা আমাদের সামনে বাঁচিয়ে বলেছে একটা বড় পরিবর্তন এই দেশের জন্য সম্ভব এই দেশের সকলের উন্নতি সকলের ভক্ত সকলের জন্য শুনেছেন সংলাপ এই জায়গা প্রতিষ্ঠা করা সম্ভব যদি আপনারা প্রতি স্বাস্থ্য ছাত্র যারা অর্জন করতে চান তারা আমাদের মধ্যে ভাগ করবে বিভাজিত করে রাখবে নানান ছোট ছোট পকেটে দ্রো করে আপনাদেরকে নিজেদের পকেটনার চেষ্টা করবে জনগণ